সূরা লাহাব পাঠ করে একটি ডিমের উপর ফু দিলে বা দম করলে কি হয় আপনি জানলে আশ্চর্য হয়ে যাবেন। এই আমলটি খুবই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ এবং অনেক উপকার হবে আপনার। যদি এই আপনি এই আমলটি করতে চান তাহলে অবশ্যই আপনাকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তাহলে বন্ধুরা, আমরা জেনে নেই কিভাবে এই আমলটি করতে হবে। আপনাকে সর্বপ্রথম একটি ডিম সংগ্রহ করতে হবে। একটি ডিম সংগ্রহ করার পর আপনি যে কাজটা করবেন, আপনি নিজে আগে পাক পবিত্র হবেন এবং যে জায়গায় বসে এই আমলটি করবেন সেই জায়গাটি অবশ্যই পাক পবিত্র হইতে হবে। আপনি নিজে পাক পবিত্র হয়ে তারপর ওই জায়গাটি পাক পবিত্র হবে, হ্যাঁ, হওয়ার পরে আপনি ওখানেই আমলটা করবেন। আপনাকে এই জন্য প্রথমে আপনি যে কাজটা করবেন সেটা হলো ইস্তেগফার তিনবার পাঠ করবেন। যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এভাবে তিনবার আপনারা ইস্তেগফার পাঠ করবেন। পাঠ করার পর তারপর আপনারা তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। দুরূদ ইব্রাহিম, যে দুরূদটা আমরা নামাজে পড়ে থাকি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এইভাবে তিনবার দুরূদ শরীফ পাঠ করে তারপর আপনারা সূরা লাহাব পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এইভাবে সূরা লাহাব আপনারা একচল্লিশ বার পাঠ করবেন। একচল্লিশ বার পাঠ করে প্রতিবারই ডিমটার উপরে আপনারা ফু দিবেন বা দম করবেন। এবং এইটা আপনারা ভুলেও এই কাজটা করবেন না যে একচল্লিশ বার একসাথে পরে তারপরে একসাথে দম করবেন, এরকম ভুলেও করবেন না, তাহলে কিন্তু সমস্যা হইতে পারে। হ্যাঁ, এবং আপনি যেন ডিমটার উপরে দম করবেন বা ফু দিবেন, আপনি কি বলে ফু দিবেন সেটা জানার পূর্বে যারা আমাদের চ্যানেলে এখন নতুন দর্শক, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যেটা বলবেন সেটা হলো, এই আমলটা হলো দুইজনের মধ্যে বিচ্ছেদ ঘটানোর জন্য। এখন কোন দুজন অবৈধ, যাদের মধ্যে যেই দুজনের মধ্যে অবৈধ সম্পর্ক, যেই সম্পর্ক ইসলামে জায়েজ নাই, ওই ক্ষেত্রে আপনারা এই আমলটা করবেন, যাদের মধ্যে অবৈধ সম্পর্ক। কিন্তু আপনারা যদি এই আমলটা দেন বৈধ সম্পর্কের ক্ষেত্রে অ্যাপ্লাই করেন, তাহলে এটা দায়ভার আপনারা এবং এর উপযুক্ত শাস্তি আল্লাহ তাআলা আপনাকে দিবে। যেমন একজনে স্বামী স্ত্রী তারা অনেক সুখে শান্তিতে আছে, তাদের মধ্যে আপনি বিচ্ছেদ ঘটাইতেছেন, তাহলে কিন্তু এটা শাস্তি আল্লাহ তাআলা আপনাকে দুনিয়াতেও দিবে এবং আখেরাতেও দিবে। এই জন্য ভুলও এই কাজটা করবেন না। এটা শুধুমাত্র অবৈধ সম্পর্কের ক্ষেত্রে, যারা যেই সম্পর্ক মানে কোরআন হাদিসে মানে গ্রহণযোগ্য না, এই অবৈধ সম্পর্কের ক্ষেত্রে আপনারা এই আমলটা করবেন। সূরা লাহাব পাঠ করে একবার একবার পাঠ করবেন, পাঠ করে যে দুইজনের মধ্যে সম্পর্কটা বিচ্ছিন্ন করতে চাচ্ছেন তাদের দুইজনের নাম বলবেন, বলে এবং বলবেন যে এই দুইজনের অবৈধ সম্পর্কটা আল্লাহ তাআলা তুমি বিচ্ছেদ ঘটিয়ে দাও। হ্যাঁ, তারপরে আপনার ওই ডিমটার মধ্যে ফু দিবেন। এইভাবে একচল্লিশ বার প্রতিবার সূরা লাহাব পাঠ করবেন, পাঠ করে ওদের নাম বলবেন এবং আল্লাহ তাআলার কাছে এটা বলবেন, বলে ডিমের উপরে ফু দিবেন। এভাবে ধারাবাহিকভাবে একচল্লিশ বার আপনারা এই ডিমের উপরে দম দিবেন এবং সূরা লাহাব পাঠ করে তারপরে আপনারা যেটা করবেন সেটা হলো তিনবার দুরূদ শরীফ পড়বেন একদম লাস্টে, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনবার দুরূদ শরীফ পাঠ করার পর তারপর আপনার এই ডিমটা এখন কি এই যে তিনবার দুরূদ শরীফ পাঠ করার পর লাস্টে দুইবার এই ডিমটার উপরে ফু দিবেন। তিনবার দুরূদ শরীফ পাঠ করার পর ডিমের উপরে দুইবার ফু দিবেন। এখন এই ডিমটা আপনারা কি করবেন, এই ডিমটা এখন আপনারা কি খেয়ে ফেলবেন নাকি ফালিয়ে দিবেন? না, এই ডিমটাকে আপনি যেই দুইজনের মধ্যে যেই দুইজনের মধ্যে অবৈধ সম্পর্ক বিচ্ছেদ ঘটাইতে চাচ্ছেন ওই দুইজনের নাম ডিমের দুই পাশে লিখবেন। লেখার পর এই ডিমটা আপনারা মাটি গর্ত করে মাটির মধ্যে পুঁতে রেখে দিবেন মাটি দিয়ে। এইভাবে আপনারা এই আমলটা করবেন। আমি আবারও সতর্ক করতেছি, কেউ এই আমলটা বৈধ ক্ষেত্রে অ্যাপ্লাই করবেন না, তাহলে এটা দায়ভার আপনার এবং আল্লাহ তাআলা এর শাস্তি দুনিয়াতেও আপনাকে দিবে এবং আখিরাতেও দিবে। শুধুমাত্র তারাই অ্যাপ্লাই করবেন যারা যেই যেই সম্পর্কটা কোরআন হাদিসে অ্যাকসেপ্ট না, মানে গ্রহণযোগ্য না, মানে বৈধ না, এটা অবৈধ সম্পর্ক, তারাই এই মানে আমলটা করবেন। হ্যাঁ, তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।